জীবনে আপনি যাকে আপন ভাববেন সেই একটা সময় খলনায়ক হিসাবে প্রকাশ পাবে। যেখানে আপনি অতিরিক্ত প্রত্যাশা রাখবেন সেখান থেকেই আপনি ধোকা খাবেন। প্রিয়জন আর প্রিয় মুহূর্তগুলো সবসময় সুযোগ সন্ধানী সুখী সময়ের উপর নির্ভর করে। দুঃখ এসে ভর করলেই তাদের প্রকৃত রূপ চেনা যায়। আপনার মধ্যে কৃতজ্ঞতা না থাকলে আপনি কখনোই জীবনে সুখী হতে পারবেন না। আপনি যত বেশি কৃতজ্ঞ হবেন, জীবন আপনার জন্য ততটাই সহজ হবে। প্রেম ভালোবাসার বিষয়টা সবসময় আপনার আর্থিক অবস্থার উপর পরিমাপ করা হয়। আর্থিক অবস্থার সাথে সাথে প্রতিটি সম্পর্কের রং বদলাতে থাকে। ভবিষ্যতে যার কাছ থেকে তুমি সবচেয়ে বড় কষ্টটি পাবে, আজ সে তোমার সবচেয়ে কাছের কোনো একজন। জীবন সহজ নয়। জীবনে সমৃদ্ধি আসা না আসার পিছনের নিয়ন্ত্রণ আমাদের হাতে নেই। আমরা শুধু চেষ্টা করে যেতে পারি। দুঃখ, মনের মতো সবকিছু না হওয়া, সবকিছু কঠিন মনে হওয়া সবই বাস্তব জীবনের অংশ। জীবনের আপন কাউকে হারালে আমরা ভেঙে পড়ি। সময়ের সাথে আমাদের জীবনের পথে এগিয়ে চলতে হয়, কারণ আমরা চাই না আমাদের কারণে পাশে যারা আছে তারা কষ্ট পাক। তাদের সান্ত্বনা দিয়ে তাদেরকে ভালো রেখে আমাদের স্বাভাবিক জীবনে চলমান থাকতে হয়। তবে মনের এক কোণে এই হারানো কষ্ট থাকবেই। মাঝে মাঝে চোখের কোণে অজান্তেই জল চলে আসতে পারে, এটাই বাস্তবতা। জীবনে পরিবর্তন আসবে, এটাই স্বাভাবিক। প্রতি মুহূর্তে পরিবর্তনের প্রভাব অনুভূত নাও হতে পারে। প্রায় দেখা যায় যেই মানুষগুলো বাস্তবে হেরে যায় তারাই সবচেয়ে বেশি সুখী কল্পনায়। যদি বিয়ে করেন তাহলে আপনার জীবনসঙ্গী আপনার মনের মতো করে আপনাকে নাও বুঝতে পারে। আপনাকে ধৈর্য ধারণ করে তাকে বুঝতে হবে, তাকে অনেক ভালোবাসতে হবে। এভাবেই আপনাদের জীবন সুন্দর হতে পারে। মাঠে পরাজিত ব্যক্তি জিততে পারে, কিন্তু মনের দিক থেকে পরাজিত ব্যক্তি কখনো জিততে পারে না। সেরার সেরা খোঁজ করো, নদী পেলে সাগরের খোঁজো। পাথরে আঘাত করলে কাঁচ ভেঙে যায়, এমন কাঁচ খুঁজে বের করো যার আঘাতে পাথর ভেঙে যায়। জীবনের প্রতিকূলতা থেকে পালানো সহজ। জীবনের প্রতিটি ক্ষেত্রেই পরীক্ষা আছে। যারা ভয় পায় তারা জীবনে কিছুই পায় না। যারা লড়াই করে তাদের পায়ের পাতায় সারা জগৎ থাকে। বৃষ্টির ফোঁটা ছোট, কিন্তু তাদের অবিরাম বৃষ্টি নদীর বড় বড় স্রোত হয়ে যায়। তেমনি আমাদের ক্ষুদ্র প্রচেষ্টাও জীবনের বড় পরিবর্তন আনতে পারে।
পিঠ সবসময় শক্ত রাখতে হবে, কারণ প্রশংসা এবং প্রতারণা দুটোই আসে পিছন থেকে। মাটির পাত্র এবং পরিবারের মূল্য কেবল তারাই বোঝে যারা তা নির্মাণ করেছে, যে ভাঙে সে নয়। জীবনে যত কষ্টই আসুক না কেন নিরুৎসাহিত হইও না, কারণ সূর্য যতই প্রবল হোক না কেন সাগর শুকাতে পারে না। তুমি তোমার অতীত পরিবর্তন করতে পারবে না, কিন্তু তুমি তোমার অভ্যাস পরিবর্তন করতে পারবে এবং তোমার অভ্যাস অবশ্যই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করবে। নিজের উন্নতিতে এত বেশি সময় ব্যয় করো যে তুমি অন্যের সমালোচনা করার সময় না পাও। আজকের দিনটা একটু কঠিন, কিন্তু আগামীকাল অবশ্যই একটু ভালো হবে। শুধু আশা ছেড়ে দিও না বন্ধু, তোমার ভবিষ্যৎ একদিন অবশ্যই সুন্দর হবে।